দেখুন গ্রিন আপেল, ওই চুদা।
ওইভাবে ওইভাবে
আপেল এগুলো মাত্র বড় হইতেছে, কুচি কুচি আপেল। ভরনেজ স্টেটে প্রচুর পরিমাণে জঙ্গল থাকায় জঙ্গলের ভিতরে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, যেগুলোর নামও আমি জানি না। তো আজকে আসছি, দেখি কি কি ফল পাই। সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকুন, তাহলে দেখতে পারবেন। মারো মারো মারো, অনেকগুলো আপেল পড়ছে। এটা মোবাইলে বাসে না, কিন্তু আপেল আছে প্রচুর পরিমাণে।
বিদ্যুৎ গম আছে, ভিডিও অফ করে।
আরেকটা কই পড়ছে? এটা সাইজ মোটামুটি ভালোই বড়।
খাওয়া যাচ্ছে রে মেহেদি, শুধু শুধু ফলগুলো নষ্ট,
টেস্ট কেমন? টক না অনেকটা?
টক হলেও ভালো লাগছে।
যতই টক হোক অনেক মজা।
আজকে রাস্তার পাশে যত ধরনের ফল পাবো সব ধরনের ফল খাবো। যে পিছনে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটাও অনেকটা, এটা টেস্ট হচ্ছে আগে বলছিলাম যে বড়ইয়ের মতো, এটা ভালোই লাগে। তো আজকে আসছি অনেকেই ঘুরতে, আমরা, আমি, আমার ফ্রেন্ড মেহেদি, আর আমরা একসাথে আসছি। ওই যে আপেল গাছ,
কেমনে বসি?
এগুলো মানে একদম নর্মাল, আমরা বাংলাদেশে যেরকম রাস্তার পাশে মেড়া গাছ আছে না, বা কদম ফুল যেরকম ভাবে ফুইটা থাকে এরকম, এগুলো একদম নর্মাল, মানে একদম সরকারি আর কি যেটাকে বলে, যে কেউ খাইতে পারে।
আমি বসি না,
আপেলগুলো অনেক বড় হয়ে গেছে, অনেক সুন্দর। ওই যে মোটামুটি খাওয়ার উপযোগী, আরো বড় হবে, এখনো পুরোটিকে বড় হয় নাই।
স্লো মোশনের একটা ভিডিও করবো, ঠিক আছে?
আর একটা ফল, এটা এটা এটাও অনেক টেস্ট, নাশপাতির মতো। কি ফল এই ফলটা, এই ফলটা এখনো বড় হয় নাই, আস্তে আস্তে বড় হইতেছে। এটা অনেক টেস্ট। আর একটা আপেল গাছ একদম নিচে, খুব সুন্দর টিকে ধরে রাখছে আপেল,
একটা ভিডিও অন করেন, আমি একটা
কেউ খায় না। রাশিয়াতে সবচেয়ে কম দামের জিনিস হচ্ছে ফল। সব ধরনের যে ফল আছে খুব কম দামে পাওয়া যায় এবং খুবই টেস্ট। এটা খাইতেছি। আর এখানে আছে
পেয়ারার মতো না?
হ্যাঁ,
এখন দিতে পারেন পেয়ারার মতো একদম সেম।
কেমন ফিল করলাম?
একটু খেয়ে দেখেন। যাও যাও যাও।
এটা মেবি মুখে রুচি বাড়ায় না, বাংলাদেশে অনেকটা এই খায় না। আর একটা আপেল গাছ, এটার পাশে আরেকটা কি ফলের গাছ, এটা সঠিক বলতে পারতেছি না, আমি ব্যাক পার্ট দিয়ে দেখাই। এটা আপেল গাছ না, এটা অন্য একটা ফল। দেখেন ফলটা, এটা খাইতে অনেকটা টমেটোর মতো লাগে, এটা পাকলে অনেক টমেটোর মতো লাগে। আবার মার্কেটে এগুলো ভালোই দাম মোটামুটি এই ফলগুলোর, এমনিতে বনে জঙ্গলের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়। ওই যে বিশাল বড় গাছ, প্রচুর পরিমাণে ধরে আছে। গেল এখন অনেক ছোট, বড় হয়েছে না, আর কিছুদিন পরে খাওয়ার উপযোগী হবে। আসেন, মেয়েরা এনজয় করতেছে। সামার ভ্যাকেশনের দুই তিন মাস ওরা খুবই এনজয় করে, বিশেষ করে মস্কো থেকে ওইখানে আসে। আমাদের ভরনেজ স্টেট ফরেস্টের এই পাশে একটা ভরনেজ নদী আছে, ওই নদীর পাশে অনেক সুন্দর লোকেশন। ওরা এভাবে এসে ধুলোর মধ্যে শুয়ে থাকে, ওরা এখানে এনজয় করতেছে, আমাদেরকে ডাকতেছে আসার জন্য।
Братан, только не снимай, пожалуйста.
Ребят,
Вернее, ты для себя снимай. No internet to internet. Ok?
ребят, это стульчик посидеть, присаживайтесь.
For you, ok. Not interesting for.
Мы увидели, мы поняли, что вы студенты, то, что тут же институты, и я говорю, это люди совершенно другие, это не там, знаешь,
এটা
Мандарины съем.
мандаринов. Ой, сам... русский самогон, я сам делал.
ভাবছিলাম যে আরো সামনে অনেক জাতের ফল ছিল, তো এখানে আসার পর ওদের সাথে দেখা হয়েছে, তো ওদের সাথে আড্ডা দিতে দিতেই টাইম চলে গেছে। ওরা আসছে আসলে মস্কো থেকে। এখানে আমাদের ভরনেজ একটা নদী আছে, এই নদীর পাড়ে ওরা এখানে ইয়া করতেছে, এনজয় করতেছে। এখানে আসছে প্রায় দুই তিন দিন এখানে থাকবে, গাড়ি নিয়ে আসছে, ওদের ওয়াইফেরকেও নিয়ে আসছে সাথে করে। ওই যে এখানে ওরা ওরা প্রচুর এনজয় করে। এখন যে সামার ভ্যাকেশন আসলে প্রতিটা রাশিয়ান তারা তাদের কর্ম ত্যাগ করে, মানে ওরা এনজয় এই সময়টা ব্যয় করে। আসছি, অনেক কিছু আপ্যায়ন করলো, ভালোই। আর রাশিয়ানরা আসলে প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করে তারা। তো এখন সামার ভ্যাকেশন আর ওই এই সময়টা ওরা এইভাবে এনজয় করে কাটাবে দুই তিন মাস। এখন হয়তো বা এখানে আছে, আর এক সপ্তাহ পরে অন্য কোথাও যাবে এভাবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।